নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি একটা অল জেনারেল কালেকটিভ রিডিং। আজকে রিডিংটা সকলের রিকোয়েস্টেড একটা লাভ রিডিং এসেছে। অনেকেই জানতে চাইছিলেন যে আপনার ভালোবাসার মানুষের বর্তমান অনুভূতি কী আছে এবং আপনাদের রিলেশনশিপে নিয়ার ফিউচারটা কী আছে। তো সেই রিগার্ডিংয়ে আজকে ভিডিওটা হবে। যারা রিলেশনশিপ নিয়ে ভাবছো, যে কোনো রকমের relationship, husband wife, crush, extra marital affairs বা এক্স প্রেজেন্ট, যে কোনো বিষয়ে বা ছোটোখাটো অন অফ সিচুয়েশনের মধ্যে চলছো, সবাই কিন্তু এই ভিডিওটা অল জেনারেল দেখতে পারো এবং নিয়ার ফিউচারে তোমাদের সম্পর্কে কী হতে চলেছে সেটাও কিন্তু বলা হবে। বন্ধুরা বলে রাখি, এটা যে কোনো রাশি, যে কোনো ডেট অফ বার্থের মানুষেরাই কিন্তু এটা দেখতে পারবে এবং টাইমলেস কালেকটিভ রিডিং, যেই সময় তোমার ফিডে এই ভিডিওটা এসে থাকে, আবার যদি বিনা সার্চ না করে এসে থাকে, তাহলে নিশ্চয়ই ইউনিভার্স তোমার ভালোবাসার মানুষের কাছ থেকে কিছু না কিছু মেসেজ তোমাদের কাছে দিতে চলেছে। তো বন্ধুরা, সবাইকে আর একটা কথা আমি বলে রাখবো, এভরি টাইমের মধ্যে এটা একটা একদমই খুব basic collective all general reading, তাই পুরোপুরি তোমার সাথে রেজোনেট নাও করতে পারে। যতটা মিলবে ততটা নেবে, যতটা মিলছে না সেটা অন্য কারোর জন্য সেটাকে ছেড়ে দেবে, জোর করে নিজের সাথে মেলানোর চেষ্টা করবে না। যারা পার্সোনালি কথা বলতে চাইছো, তাদের রিলেশনশিপে কি হতে চলেছে, কি হতে পারে, বা আদেও যার কথা ভাবছো সে তোমার কথা কতটা ভাবছে কিনা সেই ব্যাপারে বিস্তারিত জানতে বা লাইফের যে কোনো বিষয় নিয়ে তোমরা যদি ডিসকাস করতে চাইছো, পার্সোনালি কথা বলতে পারো। ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার নাম্বার পেয়ে যাবে। যারা ট্যারট শিখতে চাইছো, ক্রিস্টাল নিতে চাইছো বা যে কোনো রকমের এঞ্জেল হিলিং বা স্পেল কাস্টিং করাতে চাইছো, তারাও কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আমার সাথে কানেক্ট করতে পারো। সো আর বেশি কথা না বলে রিডিংটা স্টার্ট করব। সবার প্রথমেই দেখে নেব যে তোমার মনের মধ্যে যে মানুষটি আছে সেই মানুষটির বর্তমান অনুভূতি কি আছে। ওকে, thank you সবাইকে। সবাইকে বলবো যে আমার এই কার্ডের সাথে এবং ডেকের সাথে অথবা আমার ভয়েসের সাথে কানেক্ট হতে পারো। স্কিপ করবে না, পুরোটা দেখার চেষ্টা করবে। হতে পারে কোন মেসেজটা যে তোমার জন্যই হতে পারে ইউনিভার্স পাঠিয়েছে, তুমি কিন্তু না হলে মিস করে যাবে। সবার প্রথমে তোমার নিজের ভালোবাসার মানুষ বা যেই মানুষটিকে নিয়ে ভাবছো তার নামটা বা মুখটা মনের মধ্যে ভাবতে শুরু করো এবং দেখে নেব যে ইউনিভার্সের তরফ থেকে কি মেসেজ আসছে তোমার ভালোবাসার মানুষের জন্য। ওকে, তোমার ভালোবাসার মানুষের জন্য please universe, thank you, thank you all angels, thank you all my guider angels, thank you, support me, connect with me please, I need to show card. এই মুহূর্তে আমার এই ভিডিওটা যে বন্ধুরা দেখছে, আমি না এরকম এনার্জি ফিল করতে পারছি প্রচুর মানুষের মধ্যে না তাদের রিলেশনশিপটা মানে থার্ড পার্টি বা কোনো তন্ত্রক্রিয়া করা হয়েছে যাতে কেটে যায়। কারণ আমি সাফেল করছি, লিটারলি আমার এই হাতটা মানে মনে হচ্ছে যেন 1 কিলো ওজন আমি, এটা না 1 কিলো ওজন আমি উঠাচ্ছি এরকম মনে হচ্ছে। সো আমার এরকম একটা এনার্জি চ্যানেল হচ্ছে যে কিছু মানুষের রিলেশনশিপের মধ্যে কিন্তু তন্ত্রক্রিয়া, নেগেটিভিটি, থার্ড পার্টি সিচুয়েশন খুব স্ট্রংলি আছে, যেটা তোমাদের রিলেশনশিপে দুজনকে আলাদা করা বা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের একটা বড় কারণ হতে পারে। ওকে, দেখে নেব।
কারেন্ট এনার্জি কি আছে যাকে নিয়ে ভাবছে? Seven of Cups, Eight of Cups. Okay, একদম ইমোশনেরই কার্ড এসেছে, বুঝতে পারছি। ওহো বন্ধুরা, আমি এখানে কারেন্টলি রিলেশনশিপে যেটা দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষের না রিলেশনশিপে একাধিক অপশন আছে, মানে যারা এখানে আছো তাদের জীবনে একাধিক অপশন আছে। কিছু মানুষ বুঝতে পারছো না যে কোন দিকটা ভালো হতে পারে বা কোন মানুষটা ভালো হতে পারে। এবং কিছু মানুষ আমি দেখতে পাচ্ছি যে ভালোবাসার জায়গাটাতে তুমি যেমনটা ভেবেছিলে ঠিক তেমনটা হচ্ছে না, মানে ভালোবাসাটা না ঠিক খাপে খাপে বসছে না। তুমি হয়তো বসানোর চেষ্টা করেছো, একজন বেশি একজন কম দেওয়া, দুজনের মধ্যে মানসিক দূরত্ব তৈরি হয়ে যাওয়া এবং পাস্টের কোনো জিনিস যেটা একটা তোমাকে ভেতরে ভিতরে কুড়ে খাচ্ছে, আর সেখান থেকে যেন ডিস্যাটিসফ্যাকশনের থেকে একটা আমি দেখতে পাচ্ছি যে এই রিলেশনশিপটা থেকে তুমি আগের দিকে মুভ করতে চাইছো বা তোমার পার্টনার মুভ করতে চাইছে, সেরকম একটা জায়গা আমি কিন্তু দেখতে পাচ্ছি। এখানে যে দুজনের মধ্যে ভালোবাসা নেই, কোনোদিন ছিল না, এটা বললে ভুল, বাট অতীতের কিছু জিনিস এবং বর্তমানের কিছু ইমোশনাল ডিস্যাটিসফ্যাকশন বা ইমোশনালি ফুলফিলমেন্টের জন্যই কিন্তু কোথাও না কোথাও একটা আমি দেখতে পাচ্ছি যে তোমরা দূরে চলে যাচ্ছ। আমি যেটা দেখতে পাচ্ছি কিছু মানুষের জুন জুলাই মানে এই পেরিয়ে গেল গরমের সময়টা, সামারের সময়টা থেকেই হয়তো একটু প্রবলেমটা বেশি করে চলছে, বা তার আগে কিছু মানুষের তার আগের সামার থেকে, তার আগের গ্রীষ্ম বা জুন জুলাইয়ের সময় থেকে হচ্ছে। কিছু মানুষের মধ্যে লাস্ট 7-8 মান্থ থেকে লাস্ট 7-8 উইকসের মতো আমি দেখতে পাচ্ছি একটা রিলেশনশিপে কিন্তু up and downs, problem, dissatisfaction, একে অপরের থেকে দূরে সরে যাওয়া। কিছু মানুষের লং ডিস্টেন্স রিলেশনশিপও হয়েছে বা হঠাৎ করে মানে পরিবর্তন হয়ে গেছে জায়গার, যেখান থেকে দুজনের মধ্যে কিন্তু তারপর থেকেই একটা প্রবলেম ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। একটা মেন্টাল ফগিনেস, একটা মানে কনফিউশন কাজ করছে, কি করব কি না করব, কি করা উচিত, তোমাদের কন্ডিশনটা আমি এখন সেরকম পাচ্ছি। দেখে নেব যে তোমরা যাকে নিয়ে ভাবছো তার অনুভূতিটা এই মুহূর্তে কি আছে, তার অনুভূতিটা কি আছে এই মুহূর্তে। ওকে, ফোর অফ সোর্ডস বন্ধুরা, ফ্যামিলিগত ইস্যু তো কিছু মানুষের মধ্যে আছে, আমি দেখতে পাচ্ছি ফ্যামিলিগত ইস্যু আছে। রিলেশনশিপটা কোথাও না কোথাও না একটা স্টাক হয়ে গেছে, এই মানুষটা কোথাও না কোথাও না তোমার থেকে বেরিয়ে যেতে পারছে আর নাই তোমার কাছে ফেরত আসতে পারছে। মানে আমি দেখতে পাচ্ছি যে দুজনের মধ্যে এত বেশি মিসআন্ডারস্ট্যান্ডিং, এত বেশি প্রবলেম এবং কিছু ফ্যামিলিগত বা বাইরের মানুষের ইনভলভমেন্টের কারণে সম্পর্কটার মধ্যে এত বেশি প্রবলেম তৈরি হয়ে গিয়েছিল, যেটা ভালোবাসার থেকে একটা স্ট্রেস বা মেন্টাল ওভারলোড বেশি করে দিচ্ছিল। কোথাও না কোথাও একটা ভয়, একটা মানে অশান্তি মাথার মধ্যে একটা চলছিল। সেই জায়গা থেকে আমি দেখতে পাচ্ছি তোমার পার্টনার এই মুহূর্তে মেন্টালি অনেক বেশি না স্ট্রেসড হয়ে গেছে, মানে তার পুরোপুরি এনার্জিটা যেন ড্রেন্ড হয়ে গেছে এবং সেখান থেকে সে এই মুহূর্তে কোনো রকম ডিসিশনটাই যেন নিতে পারছে না। মানে বিষয়টাকে না একটা রেস্ট মোডেতে ছেড়ে দিয়েছে, মানে সে একটু সময় নিতে চাইছে, সে একটু ভাবতে চাইছে, ঠিক আছে? এবং বিষয়টা নিয়ে একটুখানি মানে যদি সে ছেড়ে চলেও যায়, সে আবারও ব্যাপারটা নিয়ে দুবার ভাবার চিন্তা ভাবনা করছে যে কি করা উচিত। মানে এক্ষুনি হয়তো তড়িঘড়ি করে ছেড়ে চলে যাওয়া, বেরিয়ে যাওয়াটা হয়তো ঠিক হবে না, বা খুব তাড়াতাড়ি তড়িঘড়ি করে না ভেবেচিন্তে ফেরত আসাটাও ঠিক হবে না। এরকম একটা জায়গা, একটা স্টাকনেস তোমার পার্টনারের মনের মধ্যে দেখতে পাচ্ছি। এটা এলো টেন অফ সোর্স। আচ্ছা বন্ধুরা, এখানে অবশ্যই আমি বলছিলাম যে কিছু বিচিং, থার্ড পার্টি ইনফ্লুয়েন্স তোমাদের রিলেশনশিপের মধ্যে আছে। এই কার্ড ক্ল্যারিফাই করছে তোমাদের সম্পর্কটা না পিছন থেকে আঘাত করা হয়েছে। কারোর ফ্যামিলির দিক থেকে আঘাত হতে পারে, কোনো তৃতীয় ব্যক্তির দিক থেকে আঘাত হতে পারে, যেটা একটা তোমাদের সম্পর্কেতে না বিট্রে হয়ে গেছে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? মানে তুমি এই মুহূর্তে একটা ভীষণই পেনের মধ্যে আছো আমি দেখতে পাচ্ছি, এবং তোমার পার্টনারও কিন্তু কোথাও না কোথাও সেই কষ্টটা অনুভব করছে, কিন্তু তার মনের মধ্যে না এখন একটা কোথাও আশা বেঁচে আসে যে হয়তো ঠিক হতে পারে বা কি করলে ঠিক করা যেতে পারে। আরও দেখে নেব যে কি অনুভূতি আছে। একটা ভীষণ পেন অনুভব করতে পারছি দুই দিক থেকেই, নাই শুধু তোমার দিক থেকে, সেই মানুষটার দিক থেকে। অনেকে হয়তো ব্লক করে দিয়েছে, তার পার্টনার না নিতে পারছে না, সেখান থেকে আমি দেখতে পাচ্ছি ব্লক করে দিয়েছে, কথাবার্তা বলছে না, ঠিক আছে? এবং এটা ভেঙে পড়ার জায়গা, সম্পর্কটা থেকে না একটা ভেঙে পড়ার জায়গা কিন্তু আমি ভীষণভাবে এনার্জি অনুভব করতে পারছি। ওকে, কুইন অফ ওয়ান্ডস, একদম দেখো বন্ধুরা, এখানে কিন্তু third party, strong third party, কিছু মানুষের বিচিং, হ্যাঁ, কিছু মানুষের ব্যাক বিচিং, কিছু মানুষের মানে নজর লাগা, শত্রুতা, বিট্রে করা, একটা ভীষণভাবে এনার্জি আমি কিন্তু পাচ্ছি বন্ধুরা। তার সাথে তো তন্ত্রক্রিয়া ছোটোখাটো টুকটাক আছেই ফ্যামিলিগত দিক থেকে স্পেশালি, এবং থার্ড পার্টির দিক থেকেও থাকতে পারে। এখানে কোনো ফেমিনাইন ফিগারকে ভীষণভাবে প্রমিনেন্টলি দেখাচ্ছে যে রিলেশনশিপের মধ্যে একটা প্রবলেমকে ক্রিয়েট করছে। এবং এখানে আমি দেখতে পাচ্ছি যে যারা ভিডিওটা দেখছো তাদের মধ্যে তারা যদি মহিলা হয়ে থাকো, কোথাও না কোথাও সম্পর্কটা খারাপ হওয়ার পেছনে তাদেরও কিছুটা কিন্তু দোষ আছে। মানে তোমরা যদি মহিলা হয়ে দেখে থাকো, কিন্তু তোমাদেরও দোষ আছে কোথাও না কোথাও, সেটা কিন্তু তোমার পার্টনার মনে করছেন এবং দেখাচ্ছে এনার্জি যে কোথাও আছে। এবং তোমার পার্টনার যদি মহিলা হয়ে থাকে, মিনস তুমি যদি পুরুষ হয়ে থাকো, তাহলে কিন্তু তোমার পার্টনারেরও কোথাও একটা এনার্জি আমি ভুল দেখতে পাচ্ছি। কষ্ট পেও না যে শুধু তুমিই ভুল, এখানে একটা মহিলাদের বা ফেমিনাইন এনার্জির একটা ভুল কিন্তু দেখতে পাচ্ছি যে সে তার মতো করে বিষয়টাকে চালনা করার জায়গাটা আমি দেখতে পাচ্ছি। এবং সেখান থেকে একটা মানে একটা রাগ, অ্যাগ্রেশন, নিজের মতো করে থাকতে চাওয়া, একটা প্রবলেম ক্রিয়েট করার জায়গাকে দেখতে পাচ্ছি, ঠিক আছে? সেটা তুমিও কিন্তু হতে পারো। তুমি যদি মহিলা হয়ে থাকো, তোমার জায়গা থেকেও কিন্তু এখানে স্ট্রং চান্সেস আছে যে রিলেশনশিপটাকে নিজের মতো করে চালনা করা এবং সেই জায়গাতে একটা মানে মাথা গরম করে কিছু এমন বলে ফেলা যেটা কিন্তু রিলেশনশিপটার মধ্যে আরও নেগেটিভিটি বা প্রবলেম ক্রিয়েট করেছে, বা অন্যের কথায় ম্যানিপুলেটেড হয়ে গিয়ে করে ফেলা, সেই জায়গা কিন্তু দেখতে পাচ্ছি। এখানে ফেমিনাইন এনার্জির কিন্তু একটু দোষ আছে, সেটা কিন্তু তোমার পার্টনার নিজেও মনে করছে বা সেটা আছেও, সত্যিই আছে। ওকে, ফাইভ অফ সোর্ডস আমি দেখতে পাচ্ছি এখানে লোকানোর এনার্জি, ঠিক আছে? মানে তোমার পার্টনারের মধ্যে একটা লোকানোর এনার্জি আমি দেখতে পাচ্ছি, মানে সে মনে করছে যে কোথাও না কোথাও হয়তো তুমি তাকে বিট্রে করছো, ঠিক আছে? এবং দুজনের মধ্যে যে লাস্ট কমিউনিকেশন বন্ধ হয়ে যাওয়া বা যতক্ষণ কমিউনিকেশন হয়েছে বা এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি ল্যাক অফ কমিউনিকেশনকে আমি ভীষণভাবে পাচ্ছি যে কোথাও না কোথাও এই রিলেশনশিপটা না ঠিক কাজ করছে না দুজনের দিক থেকে, ঠিক আছে? সেইভাবে অনেস্টি বা সেইভাবে একটা দুজন দুজনের প্রতি যে মিলে থাকা, দায়িত্ববদ্ধতা থাকা, দুজনের মধ্যে যে একটা ইমোশনের জায়গা, সেই জায়গাটা পাচ্ছি না। এখানে আমি যেটা পাচ্ছি যে ফ্যামিলিগত ইস্যু আছে, কাস্ট রিলেটেড ইস্যু কিছু মানুষের থাকতে পারে, সেরকম একটা জায়গা দেখতে পাচ্ছি। এবং লাস্ট যে কনভারসেশন হয়েছে সেখানে হয়তো দুজনের মধ্যে বেশ বচসা, কথা কাটাকাটি, সমস্যা, একটা কমিউনিকেশনের গ্যাপ, দুজনের মধ্যে আর্গুমেন্ট এবং কিছু কিছু মানুষের মধ্যেও কিন্তু অ্যাবিউজিং ব্যাপারটা বা ফ্যামিলি তুলে কথাবার্তার প্রবলেমটাও কিন্তু হয়েছে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? এবং সেই মানুষটা সেটা কোথাও না কোথাও একটা ইগো ক্ল্যাশ করেছে, ইগোতে লেগেছে এবং তোমার পার্টনার এরকমটাই মনে করছে যে আমি নিজে থেকে যাব না, আমার একার দোষ নয়, তারও দোষ। একটা ইগো এখানে ভীষণভাবে কাজ করছে আমি দেখতে পাচ্ছি। এবং বটম অফ the deck যেটা কারেন্ট এনার্জি ওভারঅল যেটা দেখাচ্ছে না, এই মানুষটি না কোথাও না কোথাও সব কিছু জিনিসটাকে ব্যালেন্স করতে পারছে না। তৃতীয় ব্যক্তি বা ফ্যামিলি বা যেটা নিয়ে সমস্যা তোমাদের মধ্যে, সেই জায়গাটা থেকে একটা আমি দেখতে পাচ্ছি ব্যালেন্স করতে পারছে না। এবং এই মুহূর্তে সে কোনো রকমের আর এক্সট্রা প্রেশার নিজের ওপরে নিতে কিন্তু মানে রেডি নয়। এই মানুষটা মানে আমি যেটা দেখতে পাচ্ছি যে ওই প্রথমেই আমি বললাম যে লড়তে লড়তে তার এনার্জিটাই পুরো একদম ড্রেন্ড আউট হয়ে গেছে। সেখান থেকে সে কিন্তু আর এই জায়গাটা ভালো করে হতে পারে বা এই রিলেশনশিপটাকেও আরও বেটারমেন্ট আনা যেতে পারে বা এখানে আরও ঠিক হতে পারে, সেই ভাবনা চিন্তাটাই কোথাও না কোথাও মাথাতে আর কাজ করছে না। সেখান থেকে সে পাস্টের যে ফেলিওর, পাস্টের যে সমস্যা তোমাদের মধ্যে হয়েছে, সেইটা থেকে সে এতটাই বেশি উইক হয়ে পড়ছে, সে নিজেকে নিজে আর কিন্তু কোনো জোর জোগানো বা মনের মধ্যে স্ট্রেংথ নিয়ে আসা, সেটা না নিয়ে এসে সে কিন্তু একটা কর্নার হয়ে যাচ্ছে, একটা সাইড হয়ে যাওয়ার চেষ্টা করছে এবং মনে করছে যে এখান থেকে বেরিয়ে চলে আসাই ভালো, এখানে প্রবলেম আসতে পারে, এখানে প্রবলেম হতে পারে, প্রচুর বেশি দায়িত্ব বা প্রচুর বেশি প্রেশার তার মাথার মধ্যে পড়ে যাচ্ছে। আমি যেটা দেখতে পাচ্ছি কারেন্ট সিচুয়েশনে রিলেশনশিপে ভালোবাসা দুজনের থাকলেও অতীতের কিছু জিনিস, তৃতীয় ব্যক্তি এবং ফ্যামিলিগত প্রবলেম থাকার কারণে কিছু মানুষের ওপরে তো 100% তন্ত্রক্রিয়া বা নেগেটিভিটি থাকার জায়গাও দেখতে পাওয়া যাচ্ছে, যেটা পিছন থেকে বার করেছে, বুঝতেই হয়তো পারছো না বা কিছু মানুষ বুঝতেও পারছো যে সম্পর্কটা ভেঙে যাওয়ার পিছনের আসল কারণটা কি, যেটার কারণে কিন্তু মেনলি সম্পর্কটা খারাপ হচ্ছে। এই যে সিচুয়েশনটা, এই যে সিচুয়েশনটা তৈরি হয়েছে, সেটার পিছনে কিন্তু মেন কারণটাই এই প্রবলেমটা। ওকে, সো দেখে নেব যে নিয়ার ফিউচারটা কি আছে, এই রিলেশনশিপের নিয়ার ফিউচারটা কি আছে। Near future means coming 15 to 30 days, max to max কিছু মানুষের জন্য 40 ডেজ অবধি যেতে পারে, তার বেশি নয়। সো আপকামিং 45 ডেজ আমি ধরে নিচ্ছি, আপকামিং 45 ডেজের মধ্যে রিলেশনশিপের মধ্যে কি চেঞ্জেস আসছে বা কি হতে চলেছে সেটা দেখে নেবো। ওকে, আপকামিং 45 ডেজের মধ্যে কি হচ্ছে। ওকে, আপকামিং 45 ডেজের মধ্যে কি হচ্ছে, রিলেশনশিপটার মধ্যে কি চেঞ্জেস বা নিয়ার ফিউচারে কি পরিবর্তন হচ্ছে সেটা দেখে নেব। এই রিলেশনশিপে নিয়ার ফিউচারে কি পরিবর্তন হচ্ছে, আপকামিং 45 ডেজের মধ্যে কি চেঞ্জেস আসছে রিলেশনশিপে। Please universe, please all my ancestor and angels help me. I need to show card for my all friends, please guide them, please please সাহায্য করবেন। Thank you so much, thank you for always be with me, thank you. Upcoming 45 ডেজের মধ্যে কি চেঞ্জেস আসছে, ওকে, কি চেঞ্জেস আসছে। আবারও দেখো সেভেন অফ কাপসের এনার্জি, এটা একদম সম্পূর্ণ আলাদা ডেক থেকে নেওয়া। তোমরা কিন্তু পাস্টের জিনিস, পাস্টের ইলিউশন, ঠিক আছে, প্রচুর অপরচুনিটি বা আরও বেশি অনেক কিছু অপরচুনিটি আসছে, যেখান থেকে কিন্তু তোমরা কোথাও না কোথাও আমি দেখতে পাচ্ছি যে মানে বুঝে উঠতে পারছো না, একটা ব্ল্যাঙ্ক হয়ে যাওয়া, একটা ইলিউশনের মধ্যে ভোগা। হ্যাঁ, কিছু মানুষ তো আফটার ব্রেকআপ নেশার মধ্যেও ঢুকে গেছো, আমার এরকম একটা ইনটিউশন আসছে। কিছু মানুষ তো নেশার মধ্যেও পড়ে গেছো, ঠিক আছে। দেখবো টু অফ প্যান্টিকলস। ওকে বন্ধুরা, কি হচ্ছে দেখবো। ওয়াও, নাইট অফ কাপস বন্ধুরা, দেখে ভালো লাগলো। ওকে, এতগুলো কার্ড এসেছে, দেখে নিই। ওকে, এখানে আমি প্রমিনেন্টলি কিছু রাশি দেখতে পাচ্ছি, যেটা আমি বলবো অ্যাকুরিয়াস, লিব্রা, জেমিনাই এবং ক্যাপ্রিকর্ন, স্করপিও, এই ক্যান্সারও কিছু মানুষ আছে। কাপসের, সোর্সের এবং ওয়ান্ডসের, প্যান্টিকলসের চারটে এনার্জি আছে। তো মানে 12টা রাশিরই মানুষ কম বেশি কিন্তু এখানে থাকবে, আমি যেটা দেখতে পাচ্ছি। ওকে, কিছু জুপিটারে জাতক থাকতে পারে যাদের ডেট অফ বার্থ 3/12/21, ঠিক আছে, 3/12/21, 7-এর জাতক থাকতে পারে, ঠিক আছে, মানে 7/16/25, সেই জায়গাটা দেখতে পাচ্ছি। কিছু 5 2, ওকে, অল মিক্স একটা দেখতে পাচ্ছি। সো it's overall সবার জন্যই যদিও, তবুও আমি প্রমিনেন্টলি কিছু এনার্জি পাচ্ছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। নিয়ার ফিউচারে আমি দেখতে পাচ্ছি যে তোমরা যদি ভেবে থাকো কথা হবে কি না, আমি তোমাদেরকে অ্যাসিওর করছি কথা কিন্তু আবার হবে দুজনের মধ্যে। কমিউনিকেশন হওয়ার জায়গা কামিং 1 মান্থ, মানে এক থেকে আমি যেটা দেখতে পাচ্ছি 1 থেকে 3 মাসের মধ্যেই কিন্তু প্রচুর মানুষের কথাবার্তা আবারও হবে। এই মানুষটি কিন্তু খুব নিয়ার ফিউচারে আমি যেটা দেখতে পাচ্ছি, মানে কামিং 2 উইকস এই মানুষটা কিন্তু ব্যালেন্স করার চেষ্টা করবে। তার লাইফে যে দুটো জিনিস আছে যেই কারণে তোমাদের জন্য প্রবলেম, তুমি এবং তার সমস্যা বা তোমাদের সম্পর্কের সমস্যা, এই মানুষটি কিন্তু আবারও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবে এবং লড়াই করার চেষ্টা করবে। দুটো জিনিসকে কিভাবে ব্যালেন্স করা যায় সেই চেষ্টাটা কিন্তু তোমার পার্টনারের মনের মধ্যে কামিং 2 উইকসের মধ্যে আসতে পারছে আমি দেখতে পাচ্ছি। এবং সেখান থেকে ভেতরে একটা না চাম, একটা ভেতরে মানে কি বলবো, ভেতরে একটা মনের জোর, জোশকে জমিয়ে কিন্তু তার ভালোবাসার কাপসটা তোমার দিকে কিন্তু আগিয়ে দিতে ভীষণভাবে চাইবে। সে কিন্তু চাইবেই চাইবে কামিং 2 উইকসের মধ্যে সে ব্যালেন্স করার চেষ্টা করবে এবং 3 উইকসের মধ্যেই কিন্তু সে চাইবে তোমার দিকে কাপটা বাড়িয়ে দিতে। এবং এই মানুষটা কিন্তু তোমার সাথে আবারও যোগাযোগ করবে, দুজনের মধ্যে কথাবার্তাও হবে। তবে একটা কথা বলে রাখি বন্ধুরা, আমি যেটা এখানে পাচ্ছি, এই মানুষটা তুমি যেমনটা মানে এক্সপেক্ট করবে তার কল আসাতে, হয়তো সে নরম হয়ে কথা বলবে, খুব ভালোবাসার কথা বলবে, হ্যাঁ, সেটা কিন্তু নাও হতে পারে। এই মানুষটি কিন্তু তার ইগো থেকে কথা বলবে, কিছু জিনিস লুকিয়ে কথা বলতে পারে বা তার নিজের স্বার্থের জন্য যোগাযোগটা করতে পারে। তো নিজে কিন্তু খুব একটা বিশাল ইমোশনাল হয়ে পড়বে না বন্ধুরা, যোগাযোগ কিন্তু আসবে। সেই মানুষটা কিন্তু তোমার দিকে একটা প্রপোজাল ছুঁড়ে দেবে, আবারও যোগাযোগ আসবে। তবে সেই জায়গার মধ্যে একটা তোমারও সেই সিচুয়েশনের রিলেশনশিপটার মধ্যে আমি দেখতে পাচ্ছি স্টাকনেস চলে আসবে, মানে তার সাথে কথাবার্তা হওয়ার পরে কোথাও না কোথাও একটা আমি দেখতে পাচ্ছি যে উনি ব্যালেন্স করবেন, যোগাযোগ করবেন, কল আসবে, কথা হবে, দেন কোথাও না কোথাও তুমি কিন্তু একটা স্টাক হয়ে যাবে। তুমি যেরকমটা ভাবছিলে বা যেরকমভাবে ভাববে সিচুয়েশনটা, হয়তো কিছুদিন কথাবার্তা বলা বা কয়েকবার কথাবার্তা বা একবারই হয় কথাবার্তা হওয়ার পরে কিন্তু তোমার থিঙ্কিংটা একটু ডিফারেন্স হয়ে যাবে। মানে ঝুলিয়ে রেখে দেবে তোমাকে। আমি যেটা বলতে চাইছি, মানে কমিটমেন্ট দিতে চাইবে না এই মানুষটি। প্রপোজাল তো দেবে, বাট যখনই কমিটমেন্টের কথা আসবে তখনই কিন্তু দুজনের মধ্যে আবারও একটুখানি স্টাকনেস চলে আসার জায়গাকে আমি দেখতে পাচ্ছি। মানে এই মানুষটা কোথাও না কোথাও মানে কি বলবো, যোগাযোগ করতে পারে, বাট কিছু লুকিয়ে করতে পারে। তো সেই দিকে একটু সাবধান থাকবে, তার কোথাও স্বার্থ এখানে লুকিয়ে আছে নাকি সেটা একটু লক্ষ্য করার চেষ্টা করবে বন্ধুরা। এইটুকুই আমি তোমাদের জন্য মেসেজ পাচ্ছি, যেটা আমি শেয়ার করছি। তবে কামিং 45 ডেজের মধ্যে কিন্তু ম্যাক্সিমাম মানুষের 70 to 80% মানুষের কিন্তু যোগাযোগ হচ্ছে তার পার্টনারের সাথে, কথা কিন্তু হচ্ছে, অনেক কিছু সত্য মিথ্যা আসতে পারে। তবে এই মানুষটি যোগাযোগ করবে তাকে নিজেকে ঠিক প্রমাণ করার জন্য যে আমি ঠিক। হালাকি সে ঠিক হতে পারে, তুমি ভুল হতে পারো, অথবা সে ভুল হতে পারে, তার সত্ত্বেও কিন্তু সে নিজেকে ঠিক সেই ক্ল্যারিফিকেশনটা দেওয়ার জন্যও কিন্তু সে ফোন করবে। তাই ওভার এক্সপেকটেশন, ওভার ইমোশনাল হয়ে পড়বে না বন্ধুরা। এটাই আমি তোমাদেরকে এখান থেকে আমি যে মেসেজটা পেলাম তোমাদেরকে বলবো। তবে কামিং 45 ডেজের মধ্যে রিলেশনশিপে কিন্তু একটা প্রোগ্রেস তোমরা দেখতে পাবে। যে স্টাকনেসটা আছে, যে একদম শেষ মনে হচ্ছে, সব শেষ মনে হচ্ছে, কিছুটা আশার আলো কিন্তু পাবে। এই মানুষটার কাছ থেকে কোনো যোগাযোগ আসার জায়গাকেও কিন্তু ভীষণ স্ট্রংলি আমি দেখতে পাচ্ছি। এই পজিটিভ এনার্জি অবশ্যই কথা মানে ক্লেম করবে। অনেকেই আছো যারা হয়তো একবারই কথা বলতে চাইছো বা তার সাথে শুধু কথাই বলতে চাইছো, যাতে হয়তো তোমাদের রিলেশনশিপের অনেক কিছু ক্লিয়ার হয়ে যেতে পারে, ঠিক আছে, সেটাও কিন্তু হয়ে যেতে পারে। সো পজিটিভ এনার্জি অবশ্যই ক্লেম করবে, যাতে তোমার পার্টনারের কাছ থেকে ফোন আসে বা দুজনের মধ্যে কথাবার্তা আবারও হয়। তবে বন্ধুরা, নিজ শত্রু ঘর শত্রু বিভীষণ তোমাদের রিলেশনশিপে কিন্তু প্রচুর আছে, একটু সাবধান থাকবে। এমনকি পার্টনারের মধ্যেও কিছু একটা লুকিয়ে রাখার টেন্ডেন্সিকে আমি দেখতে পাচ্ছি। সো ওভার ট্রাস্ট বা ওভার ইমোশনাল হয়ে পড়বে না। এবং যারা পার্সোনালি কথা বলতে চাইছো তাদের রিলেশনশিপ, কেরিয়ার, হেলথ, ফাইন্যান্স নিয়ে, তারা অবশ্যই পার্সোনালি কথা বলতে পারো। Thank you সবাইকে যারা যারা কানেক্ট হয়েছে, খুব ভালো লাগলো। অনেক দিন পর একটা কারেন্ট ফিলিংস নিয়ে আসলাম। আশা করছি তোমরা এই ভিডিওটিকে ভালোবাসা দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে আর ফেসবুকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করতে একদম ভুলবে না, যেটা কিন্তু আমাকে আরও বেশি তোমাদের কাছে ভিডিও আনতে অনেক বেশি বেশি করে একটা মনের জোর বা সাহস যোগায়। ঠিক আছে, কমেন্টে 666 অথবা লাভ কমেন্ট করতে ভুলবে না।